সাল্লামের হাদিস। বলছিলাম দ্বিতীয় অপরাধের কথা। প্রথম অপরাধের মাধ্যমে জানতে পারলাম যে দিনের হেফাজত মানুষের জন্য কত জরুরি, যে আপনি আপনার দিনকে নষ্ট করে দেবেন যদি আল্লাহর সাথে কাউকে ডাকেন তাহলে। আর দিনকে নষ্ট করে দিলে আপনার কোনো মর্যাদা নেই আল্লাহর কাছে, আপনার কোনো মর্যাদা নেই। জি, আপনার চেয়ে বেশি মর্যাদা আল্লাহ পাকের কাছে আছে ওই কীট পতঙ্গের। জি, যদি আপনি আপনার দিনকে নষ্ট করে দেন, কিন্তু দিনের যখন হেফাজত করলেন, আপনি যখন একজন মুসলিম আত্মসমর্পণকারী, তখন আপনার দিন ইসলামে বড় মর্যাদা রয়েছে। দ্বিতীয় অপরাধ আল্লাহ বলছেন ওয়ালা ইয়াকতুলুনা নাফস, এমন কোন ব্যক্তিকে খুন করে না, আল্লাতী হারাম আল্লাহ, যাকে খুন করা আল্লাহ পাক হারাম করেছেন, ইল্লা বিল হক, তবে ন্যায় সঙ্গত। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষের জানের প্রাণের হেফাজতের ব্যবস্থা দিয়েছেন। তৃতীয় অপরাধ ওয়ালা ইয়াজনুন, কোন মুসলিম যে সত্যিকার আল্লাহর বান্দা কখনো জেনা করতে পারে না। ওয়ালা ইয়াজনুন, মুসলিম জেনাকারী হতে পারে না, মুসলিম ব্যভিচারের কাছে যেতে পারে না, কারণ ইন্নাহু কানা ফাহিশা, জেনা ব্যভিচার হচ্ছে বড় অশ্লীলতা। জি, সুতরাং কোন মুসলিম জেনাকারী হতে পারে না। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিস, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জেনাকারী জেনা করা অবস্থায় মুমিন থাকে না, জেনাকারী জেনা করার অবস্থায় ব্যভিচার অবস্থায় ঈমান থাকে না তার। জি, একজন তাবি এই হাদিসের ব্যাখ্যা বলছেন যে ঈমান তার হ্যাঁ অন্তর থেকে বেরিয়ে তার উপর হ্যাঁ ফাকানা ফওকা রাসি কাজুল্লাহ, হ্যাঁ ছাতার মতো তার মাথার উপরে থাকে, বেরিয়ে যায়। এই রকমের অপরাধ ব্যভিচারে লিপ্ত, তখন তার ভিতরে ঈমান থাকে না। ঈমান যদি থাকতো, ঈমানের একটি দিক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখছেন, জানছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাদির, সর্বশক্তিমান, আল্লাহ পাকের পাকড়াওয়ার বাইরে যেতে পারবো না, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার আয়ত্তের বাইরে যেতে পারবো না, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবেষ্টনের ভিতরেই আমি আছি, বাইরে যাওয়া সম্ভব নয়। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে একদিন হাজির হইতে হবে, সেখানে হিসাব হবে, পরকালের প্রতি বিশ্বাস। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এই জন্য বহু হাদিসে বলা হয়েছে যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে, তো পরকালের প্রতি যদি ঈমান থাকে, আল্লাহর প্রতি ঈমান থাকে, তাহলে একজন মানুষ জেনাকারী হতেই পারে না। ওয়ালা ইয়াজনু, মুসলিম জেনাকারী হতে পারে না। কারণ জেনার মাধ্যমে কি হয়? জেনার মাধ্যমে ইজ্জত আবরু নষ্ট করা হয়, যার সাথে ব্যভিচার হয় তার ইজ্জত আবরু নষ্ট করা হয়, যেই ব্যক্তি জেনা করলো তার ইজ্জত, নিজের ইজ্জত আবরু নষ্ট করলো, আর যেই পরিবারের কোন মেয়ে মা বোনের সাথে ব্যভিচারে লিপ্ত হলো, গোটা পরিবারের যত সদস্য রয়েছে তাদের মানহানি করলো, হ্যাঁ তাদেরকে ডুবিয়ে দিল, তার আর সমাজে বেরোতে পারছে না, মাথা উঠিয়ে কথা বলতে পারছে না ইত্যাদি। তারপরে বংশের পরিচয়কে একাকার করে দিল, এক বংশের বীর্যকে আর এক বংশ ঢুকিয়ে দিল, হারাম সন্তান জন্মে দিয়ে। এরকম বহু অপরাধ ব্যভিচারে রয়েছে, এগুলিতে ইজ্জত আবরু নষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এগুলিকে বড় অপরাধ বলেছেন।